কলকাতার পার্ক স্ট্রিট অঞ্চলের হোটেল থেকে গ্রেপ্তার বাংলাদেশি বিএনপি নেতা। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, কলকাতার পার্ক স্ট্রিট অঞ্চলে হোটেল থেকে গ্রেপ্তার বাংলাদেশি বিএনপি নেতা। কলকাতার পার্ক স্ট্রিট অঞ্চলের হোটেল থেকে গ্রেপ্তার বাংলাদেশি বিএনপি নেতা। গোপন সূত্রে খবর পেয়ে পার্ক স্ট্রিট থানার পুলিশ গ্রেপ্তার করে তাকে। তার কাছ থেকে বাজেয়াপ্ত হয়েছে একটি জাল পাসপোর্ট। পুলিশ সূত্রে জানা গেছে, পাসপোর্টে লেখা তিনি রাজস্থানের বাসিন্দা এবং দিল্লিতে কাজ করেন। হোটেল সূত্রে জানা গিয়েছে, গত দু বছর ধরেই বাংলাদেশ থেকে নাম পাল্টে পালিয়ে আসা যাওয়া করতেন তিনি। কলকাতার মার্কিউ স্ট্রিটের একটি হোটেলে উঠতেন। ধৃতের আসল নাম সেলিম মাতব্বর। তিনি বাংলাদেশের মাদারীপুরের বিএনপি নেতা। আজ তাকে তোলা হয় ব্যাংকশাল কোর্টে। আদালত পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য নিজেদের হেফাজত চাইবেন বলেই খবর।